সালাম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন আপু?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাকে আপনি কেউ বলতেছেন কেন আপু? আমি তো আপনাদের দোতলা থাকি, আমি রতন, চেনেন না আপু আমাকে?
চিনছি ভাই।
আপুকে মন খারাপ?
না না মন খারাপ না। আচ্ছা ভাই আপনার সাথে পরে কথা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কথা হবে, কথা হবে, দেখা হবে আপু। জি আপু, সালাম আপু। ভাই তুমি কই ভাই? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নিচে আসো, আমি চাই তোমার সামনে আছি। খবর আছে ভাই, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ভাই খবর আছে ভাই, ভাই খবর আছে, একটা খবর আছে। ভাবি হয়েছে ভাই।
ভাবিয়েছে আগে কবি না আমার তুই।
হ্যাঁ আগে মাত্র আমলা দেখা হলে আমি কইলাম যে সুন্দর লাগতাছে ভাই,
সারা দাঁড়া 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 দাঁড়া, আমি ছোট্ট একটা কাজ ভুল করে রেখে আইছি, আমি ওটা সেরা আইতেছি, একটা মিনিট খাড়া, আমি ওটা সেরা তারপর আইতেছি, ঠিক আছে?
কোনো ভুল নাই, এবার ডাইরেক্ট যাই করা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
চল চল চল, ধরে যাবো, চল।
আরে ভাই তোমার তো আমি চিনি নাই, শেপ টেপ করে পুরো অস্থির হয়ে আইছো, অদ্ভুত লাগতেছে ভাই তোমারে।
অনেকদিন পর বুঝছস না, তাই একটু মনে কর যে রূপ চেঞ্জ করে এলাম।
না রূপ চেঞ্জ করছো ভালো হইছে, খালি গলাটা খোলা আছে, যদি একটা চিকন চেইন থাকতো মনে করো স্বর্ণের, অদ্ভুত লাগতো তোমারে।
স্বর্ণের চেন না? তাহলে তুই একটা মিনিট খারাপ, আমি যা জামু আর পরে চলে না আমি
ভাই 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 মাপ চাই ভাই, লাগবো না, প্রয়োজন সামনে থেকে একটা ইমিটেশন পাইলে কিনা লো মনে।
তোর বেটা বুঝালো।
ভাই এত দূরে দাঁড়ালে হইব না, একদম কাছাকাছি থাকতে হবে, বুঝছো না? যত কাছে যাবে তত রিলেশনটা করবো। এই দূরে থাকলে তো কিছু দেখা যায় না, গাছপালা কিছু দেখা যায়, কাছাকাছি থাকতে হবে মনে।
চাচা সালাম চাচা।
ওয়ালাইকুম। অতি ভক্তি সুরের লক্ষণ। গত 4 মাস তো তোমার এই এলাকা সেহাও দেখি নাই, সামনে 2 মাস দেখো মনে হয়। আর যে অবস্থা শুরু হয়ে গেছে, এই পিলারে তো পিঠের ছাল বাকলা থাকবো না। এই যে শোনেন, আহেন আমার সাথে আহেন।
আবার একটা কাজ আছে, কথা কইতেছি,
আগে বাপের কাজ করেন, পরে অন্য কাজ করেন। আহেন আহেন।
ব্যবহারই খারাপ।
সালাম চাচা, আপনি বুঝি ব্যবসা শুরু করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তাহলে আমার গোডাউনে 40 বস্তা পাঠাই দিয়েন।
শুরু করলে পাঠাই দেবো।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা
বা কি ব্যাপারে যে মানুষজন আইতেছে আর কইতাছে 5 বস্তা 6 বস্তা 10 বস্তা, এটা মানে কি? 40 বস্তা। আপনি কি বস্তার ব্যবসা শুরু করছেন?
স্যার, ব্যাক কল, আমি আলুর ব্যবসা করুম।
কি আলু ব্যবসা করবেন? কয়দিন আগে 6 মাস আগে গেলেন পান সুপারি ব্যবসা, মান সম্মান সব গেছে, এখন আবার আলু ব্যবসা, তার মান সম্মান থাকবে কিছু? এলাকায় থাকতে হয় না আমার এলাকায় মেয়ে মানুষ আছে, পোলা মানুষ আছে, সবাই আছে, আমার কি করবো এটা বুঝতেছেন আপনি?
তোর এই মাথাটা ভরা বুঝছ হেলমেট, আর আমার মাথা ভরা হলো ঘিলু মগজ মগজ। হন, টাকা আমার, বুদ্ধি আমার, সব কিছু আমার, মান ইজ্জত গেলে যাবো তোর। ব্যবসা করবি তুই।
কে ব্যবসা করবো? আমি এইসব ব্যবসা করতে পারবো না, দেশে বইবো না। আপনি ব্যবসা করলে আপনি করেন কি? আর উপরের দিকে নজর দেন, আলু ফালুর দিকে না যায় উপরে যান। আজ এর এই করলে তো হইবো না।
এই আলুর ব্যবসা ভালো ব্যবসা।
কি ব্যাপার, বিষয় কি? রাস্তায় এত লোকজনের মাঝখানে আপনি ইশারা ইঙ্গিতে আমার সাথে কথা বলতেছেন, ব্যাপারটা কি?
না মানে <clears throat> তোমার অনেকদিন পরে দেখলাম তো, সুন্দর লাগতেছিল, এটা বলতেছিলাম আর কি।
এটা তো আপনি সবসময়ই বলেন, যখনই মায়ের বাসায় আসি সুন্দর লাগতেছে, এটা তো এখন রেগুলার রুটিন হয়ে গেছে।
হ্যাঁ, এখন সুন্দর লাগলে সুন্দর বলবো না।
আর ইশারা ইঙ্গিতে কথা বলতেছিলেন কেন?
ইশারা একটু গলার মধ্যে একটু ব্যথা হয়ে গেল।
কই, এখন তো ঠিক মতোই কথা বলছেন।
না এখন এই যে ঠিক হয়ে গেছে, মাঝখানে মানে এই সময়ের মধ্যে ঠিক হয়ে গেছে। আবার অনেক সময় এরকম হয় যে কথা বের হয় না, একদম বোবা হয়ে যায় আর কি।
তাহলে তো আপনি অসুস্থ, আপনার গলায় তো মনে হয় ক্যান্সার ধরা পড়ছে।
না না না, ক্যান্সার না, একটু সমস্যা হয় আর কি। মানে
আর আপনি ঘরের ভিতর সানগ্লাস পরে আসছেন কেন?
না মানে রতনের কাছে আসছিলাম তো, তাই একটু।
রতনের কাছে আসলে কি সানগ্লাস পরতে হয় নাকি?
হ্যাঁ রতনের কাছে, মানে বাইরে রোদ, তাই আসছিলাম আর কি একটু।
এই দাঁড়ান দাঁড়ান, অর্ধেক কথা বলে চলে যান কেন? পুরো কথা বলেন। সবসময় এরকম করেন আপনি। আর হাত দুইটা পিছনে দিয়ে রাখেন কেন? আমি কি আপনার মাস্টার নাকি? হাত সামনে আনেন। আর আপনি চুল কাটছেন কেন? খুবই বাজে লাগতেছে।
আর গরমের জন্য করছি আর কি।
ও, আর একটু বড় হইলে ভালোই হইতো, বেশি চুল হয়ে গেছে।
বড় হয়ে যাবে, ঠিক হয়ে যাবে আর কি, বড় হয়ে যাবে।
আর শুনেন, এরকম রাস্তার মাঝখানে লোকজন থাকে না, বাসায় লোকজন থাকে, সবাই দেখে, খারাপ বলবে তো, এভাবে কথা বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আর দাঁড়ায় থাকবেন না রাস্তায়।
ঠিক আছে।
আর কিছু বলবেন?
না রতনের কাছে আমি একটু।